আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আমি বর্তমান অবস্থায় ভালো নেই। তো ভালো নেই আমার নিজের কারণে না, আমার নিজেরই সমস্যার অভাব নেই, ঠিক আছে? অনেক সমস্যার ফেস করতে হচ্ছে আমার, ঠিক আছে? অনেক কষ্টের জীবনযাপন করতেছি। তারপরও আবার দেশের যে অবস্থা, ঠিক আছে, ওই দিন যে ঘটনাটা ঘটলো, আসিয়ার মতো বোনকে যে দুনিয়া থেকে তুমি বিদায় করলা ভাই, কেন করলা ভাই? কি অপরাধ ছিল তার? সে তো তার তো বয়স মাত্র 8 বছর, ঠিক আছে? তার তো পর্দা করার বয়স হয়নি, সে তো মাত্র তৃতীয় পড়ে। তার অপরাধটা কি ছিল? তা কেউ কি ভাই আপনারা বলবেন যে তার বুকে ওড়না ছিল না? আহা, হায় রে সোনার বাংলা রে, কি চলতেছে দেশে এসব? যাক, আমরা সবাই এটা সুষ্ঠু একটা বিচার চাই, ওইরকম একটা বিচার চাই যেরকম বিচারটা করলে, ঠিক আছে, নেক্সট টাইমে আসিয়ার মতো কোনো বোনকে, ঠিক আছে, মানে ইজ্জত দিয়ে আসিয়ার মতো কোনো বোনকে অসম্মান করে দুনিয়া থেকে বিদায় করা না হয়, ওইরকম বিচার চাই আমরা, ওইরকম সুষ্ঠু বিচার চাই। তো আমাদের ইউনূস স্যারের কাছে এতটুকু আমাদের আবদার, ঠিক আছে? তো আর কোনো আসিয়ার মতো কোনো বোন যেন ধর্ষণ না হয়, ঠিক আছে, ওইরকম ভাবে আপনি বিচারটা করবেন, ঠিক আছে? তো আসিয়ার ভিডিওটা আমি যতবার দেখছি ততবারই আমার চোখ দিয়ে পানি চলে আসছে, ঠিক আছে? এরকম কাহিনী আমার জীবনে আমি দেখি নাই। তো ভাই, তুমি কাজটা ঠিক করো নাই, ঠিক আছে? আল্লাহ তাআলা কিন্তু তোমাকে ছাড়বে না। আমাদের বাংলার জমিনে যদি তুমি ছাড় পাও, আল্লাহ তাআলার কাছে গিয়ে তুমি ছাড় পাবা না, এই দুনিয়ায় ছাড় পেতে পারো। আমি একটা কথা বলতে চাই, দর্শকদের শুধু বাংলাদেশের মানচিত্র থেকে নয়, পুরো বিশ্বের থেকে দর্শকদের নাম মুছে ফেলতে হবে। এটা আমার কথা নয়, এটা আমরা বাংলাদেশের সবার কথা, ঠিক আছে? দর্শকদের আমরা মনে প্রাণে ঘৃণা করি, দর্শকদেরকে আমরা ভালোবাসি না, ঠিক আছে? তারা জারজ সন্তান, ঠিক আছে? যদি জারজ সন্তান না হইতো, ঠিক আছে, আসিয়ার মতো বোনকে দর্শন করতে পারতো না। ওকে, তো আসিয়ারও কিন্তু মা আছে, ভাই আছে, বোন আছে, ঠিক আছে, বাপ আছে, ঠিক আছে? তো তারও কিন্তু দুনিয়ায় বেঁচে থাকার ইচ্ছা ছিল, সবার দুনিয়ায় বেঁচে থাকার ইচ্ছা থাকে, ঠিক আছে? আর সে তো মাত্র এই ছোট বাচ্চা, তার তো খেলার বয়স ছিল এখন। ভাই, কি করলা তুমি এটা? তাকে দুনিয়াতে একটু চলাফেরা করতে দিলা না, দুনিয়ার আলো বাতাস দেখতে দিলা না তুমি তাকে। সে তো দুনিয়াটা ভালো করে দেখেই নাই। আমরা তোমাদেরকে তোমাদের মতো ভাই চাই না বাংলাদেশে, ঠিক আছে?
যাক, এটা আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, যে বিচার হলে আমাদের মা বোন আর ধর্ষিত হতে হবে না, ঠিক আছে? আর আমরা বাংলাদেশ থেকে ধর্ষক মুক্ত বাংলাদেশ চাই এবং মাদক মুক্ত বাংলাদেশ চাই। এটাই আমাদের ওয়াদা, ঠিক আছে? এটাই আমাদের অঙ্গীকার যে আমরা মানে মাদক মুক্ত, ধর্ষক মুক্ত যদি বাংলাদেশ করতে পারি, তাহলে আমাদের দেশ অনেক বহুদূর এগিয়ে যাবে, ঠিক আছে? তো ভালো থাকবেন প্রিয়।